দেশ বা কোনো জায়গা থেকে আসবেন ঢাকা শহরে, তারা কারো উপরে ভরসা করে আসাটা উচিত। আপনি যখন একা আসবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। খাবার সময় সালাম দিলেন ভাই, কিছু বলবেন?
বলতাম ভাই, আপনারা দেখেন 1টা 5 বাজে, এখন ফুল দুপুর, ঠিক আছে? মানুষ সম্ভবত এই দুপুরবেলা ভালো কিছু খাওয়ার জন্য কাজ বাজ করে, শুধু এই পেটটার জন্যই। কিন্তু এই পেট ব্যতীত কোনো জিনিস তো নাই, না অন্য কিছু আছে ভাই? পেটের জন্য বা অন্য কিছুর জন্য আমরা কাজ করি। এই দুপুরবেলা মানুষ ভালো মন্দ খাওয়ার জন্য কাজ করে। এ ভাইটি কেন এই ভরা দুপুরেই রুটি খাচ্ছে, যা শুনবো তার কাছে আমি, তার সমস্যাটা কি? ভাই, মানুষ সম্ভবত দুপুরবেলা ভাত খায়, আপনি রুটি খাচ্ছেন কেন?
ভাই, আমি রুটি খাইতাছি সে অনেক কথা। আগে একটা চাকরি করতাম, ভালোই ছিলাম।
চাকরি করতে
চাকরিটা ছাইরা বাড়ি চলে গেছিলাম। বাড়িতে ভাই মানুষে ভালো মানুষ দেখতে পারে না। একটা দোকান করতাম, মানুষ বাকি খাইয়া আমার যা পুঞ্জি পাঞ্জি ছিল শেষ কইরা দিছে। বাকি টাকা উড়াইতে পারি না, দোকান মাল উড়াইতে পারি না। ভাবলাম ঢাকা যায় একটা চাকরি বাকরি করি। এক সপ্তাহ ধরে ঘুরতেছি ভাই, চাকরি পাই না, পকেটে টাকাও নাই।
চাকরির অভাব অনেক না ভাই?
অনেক ছেলে মানুষের চাকরি হয় না ভাই, মেয়ে মানুষের চাকরি হইতাছে। আমার সামনে থেকে মেয়ে মানুষ নিয়ে যাইতেছে।
এটা কিন্তু পয়েন্ট ভাই। এখন পুরুষদের দাম কেন কমে যাচ্ছে? একটা গেটে আপনি যাবেন চাকরি খোঁজার জন্য, দেখবেন যে কোনো পুরুষ চাকরি হওয়ার আগে একটা মহিলা চাকরি হয়ে যায়। এই জন্য ছেলেদের দাম কমে যাচ্ছে, ছেলেদের সমাজে কোনো দাম নাই। এটাই তো ভাই না?
ছেলেদের এখন দাম অনেক কম যা দেখতাছি।
এখন কি আপনি চাকরি পাচ্ছেন না কোনো?
চাকরি হচ্ছে না, সকাল থেকে ঘুরতাছি, চাকরি হয় না, পকেটে টাকাও নাই। একটা রুটি নিয়ে আনি বসলাম, খাইতে তো হইব। সকালেও খাই নাই, এখন একটু পানি খাইতে হইব। পরে যে আপনারা আসলেন, একটু কথা বলতাছি।
এখন মূলত হচ্ছে ভাই, যারা দেশ বা কোনো জায়গা থেকে আসবেন ঢাকা শহরে, তারা কারো উপরে ভরসা করে আসাটা উচিত। আপনি যখন একা আসবেন, দেখবেন যে আপনার চাকরি হচ্ছে না, আপনি একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, 7 দিন খাবেন, আপনার পুঁজি দিয়ে খাবেন, 7 দিনের মধ্যে আপনি আপনার শূন্য হয়ে যাবেন। আপনি ঢাকা শহরে ভাই কাউরে কেউ দেখতে পারে না। যার টাকা আছে পৃথিবীর তার সবাই আছে, টাকা নাই কেউ নাই। তাই যারা দেশে থেকে আসবেন ঢাকা শহরে কোনো কর্ম করার জন্য, তারা কারো মাধ্যমে আসবেন যে ভাই আমি যাচ্ছি, আমার একটু ব্যবস্থা করে দিও, কারো মাধ্যমে আসবেন, তো একা একা আসবেন না। তো আসছেন তাহলে এই যে এই ভাইয়ের মতো রুটি এই রুটি খাওয়া লাগবে দুপুরবেলা।
এই আমার মতো পরিস্থিতি হবো। আজকে যদি আমার এনে আপন কেউ থাকতো, চাকরি না হোক ভাতটা তো খাইতে পারতাম। এখন না আছে পকেটে টাকা, না আছে চাকরি, এখন কি করব?
এখন ভাই কিছু করার নাই, ঠিক আছে, উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখে ভরসা করেন।
আল্লাহ ভরসা, দেখি না হইলে, চাকরি না হইলে তো সমস্যা, কারণ একটা ছেলে মানুষের চাকরি না থাকলে মেয়ে মানুষের অনেক কথা শুনতে হয়। কারণ মেয়েরা যখন কাজ করে ছেলেদেরকে খাওয়া অনেক কথা শুনতে হয়, এটা যে খায় হেই বুঝে যে কত বড় কষ্টের।
আচ্ছা ভাই, মনে কিছু নিয়েন না, আল্লাহর উপর ভরসা রাখেন। ধন্যবাদ, হ্যাঁ, ভালো থাকবেন।